আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানীয় প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী এবং ইসলামিক দিনী প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি। তো প্রিয় দর্শক মণ্ডলী, সর্বপ্রথম আপনাদেরকে Nasim Islamic Tv channel পক্ষ থেকে অভিনন্দন ও মোবারকবাদ জানাই। তো আজকে আমরা এই ভিডিওতে জানব নৌকা বা জাহাজে চড়িবার দোয়া। তো প্রিয় দর্শক, আরও কথা না বাড়িয়ে চলুন আপনারা ভিডিওটি একটু দেখে নেন। আর আপনারা যদি চ্যানেলটিকে ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চলুন প্রিয় দর্শক, দোয়াটি জেনে নিই। বিসমিল্লাহে মাজরেহা ওয়া মুরসাহা। আবারও বলছি, বিসমিল্লাহে মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম। তারপরে জানব প্রিয় দর্শক মণ্ডলী, যানবাহন হইতে নামিবার দোয়া। দোয়াটি হলো এই: রব্বি আনজিলনি মুনজালাম মুবারাকান ওয়া আনতা খায়রুল মুনজিলিন। আবারও বলছি, রব্বি আনজিলনি মুনজালাম মুবারাকান ওয়া আনতা খায়রুল মুনজিলিন।